নিষেধাজ্ঞা সত্ত্বেও গোমাংস বিক্রি হোটেল রেস্তোরাঁয়, রাজ্য জুড়ে পুলিশের অভিযানে আটক শতাধিক। গো সুরক্ষা আইন যথাযথভাবে কার্যকরী না হওয়ার কথা কদিন আগেই বলেছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার অর্থাৎ গতকাল রাজ্য জুড়ে পুলিশের অভিযানে সেটাই ফের প্রমাণিত হয়েছে। কুইন্টাল কুইন্টাল গোমাংস উদ্ধার করেছে পুলিশ। শতাধিক হোটেল মালিককে আটক করা হয়েছে। গৌহাটি মহানগরেও প্রকাশ্যে বিক্রি হচ্ছিল গোমাংস। পুলিশের অভিযানে কয়েক কুইন্টাল গোমাংস উদ্ধার হয়েছে মহানগরের হোটেল রেস্তোরাঁয়ও। গোমাংস বিক্রির দায়ে বরাকে গ্রেপ্তার 16 জন। কাছাড়ের একাধিক দোকানে অভিযান চালিয়ে উদ্ধার হয়েছে 24 কেজি গোমাংস। গ্রেপ্তার হয়েছেন আটজন। হাইলাকান্দিতেও গোমাংস বাজেয়াপ্ত, গ্রেপ্তার পাঁচ। নিলামবাজারে হোটেল থেকে বাজেয়াপ্ত নিষিদ্ধ মাংস, আটক একজন। শ্রীভূমি থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বরাক উপত্যকায় গত 24 ঘন্টায় 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযানের সময় তিন জেলা থেকে প্রচুর গোমাংস উদ্ধার করা হয়েছে। কাছাড়ে একাধিক হোটেলে অভিযান চালিয়ে উদ্ধার হয়েছে 24 কেজি গোমাংস।